ছোট্ট নগর রাষ্ট্র সিঙ্গাপুরের পাসপোর্ট বিশ্ব সেরার অবস্থান ধরে রেখেছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট এদেশের। সিঙ্গাপুরের নাগরিকেরা চলতি বছর বিশ্বের দুশো সাতাশটি দেশের মধ্যে একশো পঁচানব্বইটি দেশ ভ্রমণে ভিসা মুক্ত সুবিধা পাবেন। পাসপোর্ট সূচকে সিঙ্গাপুরের পরে রয়েছে জাপান। এদেশের পাসপোর্টধারীরা একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। তালিকায় তৃতীয় স্থানে যৌথভাবে রয়েছে France, Germany, Italy, Spain, Finland ও দক্ষিণ কোরিয়া। এদেশগুলোর পাসপোর্টধারীরা একশো বিরানব্বইটি দেশে ভিসা মুক্ত প্রবেশের সুবিধা পাবেন আর একশো একানব্বইটি দেশে প্রবেশ করতে পারবেন এবং সে তালিকায় রয়েছেন চতুর্থ অবস্থানে থাকা Austria, Denmark, Ireland, Luxembourg, Netherlands, Sweden ও নরওয়ের পাসপোর্টধারীরা। এরপরই Belgium, New Zealand, Portugal, Switzerland ও যুক্তরাজ্যের পাসপোর্টধারীরা একশো নব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। এভাবে ষষ্ঠ অবস্থানে থাকা গ্রিস ও অস্ট্রেলিয়া একশো উননব্বইটি দেশে, সপ্তম অবস্থানে থাকা কানাডা, পোল্যান্ড ও মাল্টা একশো অষ্টআশিটি দেশে, অষ্টম অবস্থানে থাকা হাঙ্গেরি ও চেক প্রজাতন্ত্র একশো সপ্তাশিটি দেশে, নবম অবস্থানে থাকা এস্তোনিয়া ও যুক্তরাষ্ট্র একশো ছিয়াশিটি দেশে এবং দশম অবস্থানে থাকা লিথুনিয়া, লাটভিয়া, স্লোভেনিয়া ও সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট নিয়ে একশো পঁচাশিটি দেশে ভিসা ছাড়া প্রবেশের সুবিধা পাওয়া যাবে। তালিকাটিতে Bangladesh এর পাসপোর্ট প্রায় তলানির দিকে রয়েছে। লিবিয়া ও ফিলিস্তিনের সঙ্গে তালিকায় একশোতম অবস্থানে রয়েছে Bangladesh. এই অবস্থান থেকে মাত্র চল্লিশটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন Bangladesh এর পাসপোর্টধারীরা। এর আগের তালিকায় সাতানব্বই নম্বরে ছিল Bangladesh. তালিকাটিতে এবার Bangladesh এর চেয়েও দুর্বল পাসপোর্ট রয়েছে মাত্র সাতটি দেশের। এদেশগুলো হচ্ছে Nepal, Somalia, Pakistan, Yemen, Iraq, Syria এবং সবার শেষে রয়েছে আফগানিস্তান। সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্র একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী ছিল, কিন্তু এই পাসপোর্ট তালিকার নবম স্থানে অবস্থান করছে এখন তারা।